সাথে যুদ্ধ করেছি। ভারতীয় আর্মিতে আমার অনেক বন্ধু বান্ধব ছিল, এখন সবাই রিটায়ার করে গেছে। শঙ্কর রায় চৌধুরী সেনাবাহিনীর প্রধান ছিল ভারতের, উনি মেজর ছিল, আমি ক্যাপ্টেন ছিলাম। বেনাপোলে বসে কত গাছের নিচে বসে গল্প করেছি। তারপরেও এখানে এসেছে, আমি জানিও না, ভারতীয় হাই কমিশন আমাকে টেলিফোন করে বললো যে আমাদের সেনাপ্রধান আসতেছে। আমি তো জানিও না, একাত্তর পরে কোনো খবর নাই। আমি সেনাপ্রধান আমারে খুঁজবে কেন? আমি তখন এমপি ছিলাম, বিএনপির এমপি ছিলাম। পরে ওখানে তাদের ফাংশনে যাই, দেখি যে আরে শঙ্কর, মেজর শঙ্কর এখন জেনারেল শঙ্কর। আমরা জড়ায় দিলাম, গল্প সল্প করলাম। প্রিয়রঞ্জন দাশমুন্সী আমার ঘনিষ্ঠ বন্ধু ছিল, তার জন্ম এখানে, বরিশালের লোক, এবং একজন বড় মাপের হৃদয়বান মন্ত্রী ছিলেন। তিনি আমাকে বলেছিলেন যে তিস্তার পানি আমরা ভাগ করে নেব, আপনারা চল্লিশ পার্সেন্ট, আমরা চল্লিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট নদীর শেয়ার। উনি এক্ষেত্রে গিয়েই অসুস্থ হয়ে পড়লেন। প্রথমে তাকে মন্ত্রণালয় থেকে চেঞ্জ করে দেওয়া হলো, তারপরে অসুস্থ হয়ে পড়লেন। ছয় বছর কমিতে কমায় ছিল। উনি ফুটবল, ভারতীয় ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট ছিলেন, আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট ছিলাম। বিদেশে অনেক সুন্দর সুন্দর সময় কাটিয়েছি। আমাদের এই কত বন্ধু আছে, একে তো হিন্দু না খ্রিস্টান এগুলো তো খুঁজতেও যাই না আমরা, we are friends. আমরা তো এইভাবেই তো থাকতে চাই রে ভাই বাংলাদেশে। কিন্তু এই যে ধরনের, এই যে হিন্দুত্ববাদী যে এটা, এটার কোনো দরকার আছে? যখন যেদিন রাম মন্দির প্রতিষ্ঠা হলো ভারতে বিরাট আড়ম্বর করে, ওদিন আমি দিল্লিতে ছিলাম। তো আমি এদের তো দেখে যে ভাই ধর্মের এত গুরুত্ব দিচ্ছে কেন, এখানে এই আধুনিক একবিংশ শতাব্দী। পরে ইলেকশনে তার রেজাল্ট দেখা গেল, ওই যে আসনে রাম মন্দির করেছে ওইখান থেকে বিজেপি জিততে পারে নাই, কংগ্রেসের প্রার্থী ওখান থেকে জিতে আসছে। এটা হলো গণতন্ত্রের সৌন্দর্য। সাধারণ মানুষ তো ভালো। ভারত সরকারের সবচেয়ে বড় ভুল হলো বাংলাদেশের মানুষকে তারা শত্রু বানিয়ে ফেলেছে আওয়ামী লীগকে বন্ধু বানাতে গিয়ে। তারা জনগণের সাথে বন্ধুত্ব চায় না। এই ধরনের একটা দল যারা লুটপাট, চোরের দল, চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছে বাংলাদেশে, তাদের সাথে তারা বন্ধুত্ব করতে গিয়েছে। অথচ ভারত আর Bangladesh we could have been friends. আমরা যুদ্ধ করেছি, একাত্তর সালে সাহায্য করেছে, আমি তো কৃতজ্ঞ সেই জন্যে। তারা নিজেদের ধান্দায় করেছে, চিরশত্রু পাকিস্তানকে ধ্বংস করার জন্য করেছে, যেটা তাদের হিসাব। বাট আমরা ওই মুহূর্তে রিলিফ পেয়েছি, অস্ত্রশস্ত্র পেয়েছি, যুদ্ধ করতে পেরেছি। আমাদের তো কেয়ামত পর্যন্ত বন্ধু থাকার কথা ছিল, কিন্তু এই যে অ্যাডভান্টেজ নিতে চায় বন্ধুর, যার জন্য এই যে চতুর্পাশে প্রত্যেকটা দেশ ভারতের বিরুদ্ধে চলে গিয়েছে। Nepal is the only Hindu country in the world. একমাত্র হিন্দুদের দেশ হলো নেপাল, হিন্দু কিংডম ছিল আগে, অথচ আমাদের চেয়েও ভারত বিরোধী তারা। কেন ওদেরকে গুতায়, কেন তাদেরকে এইভাবে সারাউন্ড করে তাদেরকে ব্লকেট করে দেয়, তাদের খাবার দাবার যেতে দেয় না, নানা কারণে। এই যে প্রতিবেশীদেরকে উত্তক্ত করা হলো ভারতের হ্যাবিট। আমরা তাদের সবচেয়ে ভালো বন্ধু হতে পারতাম একাত্তরের ইয়ের জন্যে, কিন্তু এই একটা অবৈধ শাসককে, ডিক্টেটরকে, চোরতন্ত্রের তল্পি বাহককে সমর্থন করতে গিয়ে তারা বাংলাদেশের উনিশ কোটি মানুষকে শত্রু বানিয়ে ফেলেছে। তারা প্রতিদিন কই পাকিস্তান সীমান্তে তো একজনও মরে না, আমাদের কেন গুলি করে প্রত্যেক দিন তারা লোক মারে? এর কোনো প্রয়োজন আছে? অথচ এই যে দেখেন সামনে যারা বসে আছে, আমাদের মধ্যে চেহারাটার কোনো, আমরা তো একই জাতি, একই লোক তো, আমরা একই দেশে বসবাস করি, একই চিন্তা চেতনা আমাদের। সুতরাং এই যে কয়েকজন ব্যক্তি এই রাষ্ট্রটাকে ধ্বংস করলো, যে কাজে সভ্যতা আজকে এই জায়গায় এসেছে। চিন্তা করেন, ডোনাল্ড ট্রাম্পের মতো একটা লোক, সবচেয়ে বড় ডেমোক্রেসি, সবচেয়ে উন্নত দেশ, সেই দেশের প্রেসিডেন্ট, কারা এদেরকে ভোট দেয়, কি তাদের মন মানসিকতা কিভাবে চেঞ্জ হয়ে গেছে। একইভাবে ভারত পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, আমরা পছন্দ করি ভারতীয়দেরকে। পশ্চিম বাংলার সাথে তো আমাদের মিল আছে অনেক কিছুর সাথেই, কিন্তু এদের মধ্যে এই ধর্মীয় বিষ বাষ্প ঢুকিয়ে দিচ্ছে এই বিজেপি এবং এই ধরনের দলগুলো। সুতরাং আমরা তো বন্ধু হয়ে থাকতে চাই। আমি আজকে এখানে যারা অপর্ণা রায়, অপু, এদেরকে বলবো আমাদের আরো সংখ্যা বৃদ্ধি করেন। আমরা কোনো এই দেশ তো এখনো কমিউনাল হয় নাই, আমরা বিজেপি বিএনপিতে আরো অন্য ধর্মাবলম্বী ব্যক্তিদেরকে দেখতে চাই, যাতে আমরা গণতন্ত্রের জন্যই আগামী দিনে লড়াই করবো, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য লড়াই করব। আমি পরশুদিন রিপাবলিক টিভি এক কয়েকটা এই রিপাবলিক টিভি আমাকে গত এক সপ্তাহ ধরে প্রত্যেকদিন ফোন করে। আমি তো ভাই বলে দিলাম, এক মহিলা ফোন করে, ভাই আপনাদের তো নাম শুনি নাই, এটা কোথাকার, এটা কি ন্যাশনাল চ্যানেল? বলে যে না, আমাদের সিক্স মিলিয়ন সমর্থক আছে নাকি তাদের এখানে। আমি ভাই আপনাদের তো নাম টাম শুনি নাই। আচ্ছা ঠিক আছে দেখবো না, আজকে আমি অসুবিধা আজকে যেতে পারবো না। আমি পরশু দিন তাদের ইয়েটা দেখলাম যে এরা এই যে চ্যানেল আমাকে বারবার ধরে এরা কি বলে, ওইখানে তাদের প্রোগ্রাম দেখে একদম আকাশ থেকে পড়লাম। সেখানে প্রোগ্রামের অ্যাঙ্কর বলতেছে there has been a coup in Bangladesh, অভ্যুত্থান হয়েছে এবং সেই মার্শাল ল জারি করা হয়েছে। আমি নিজের কানে শুনেছি পরশুদিন ভারতীয় একটা টিভির অ্যাঙ্কর, ওয়েস্ট বেঙ্গলের টিভি বোধ হয় রিপাবলিক, বলতেছে এটা সামরিক অভ্যুত্থান হয়েছে, বাংলাদেশে এখন মার্শাল ল চলছে। এত বড় নির্জলা মিথ্যা কথা আমি না শুনলে বিশ্বাসই করতাম না, অন্য কেউ আমাকে বললে। তো এইভাবে একটা দেশের, ভারতের মতো একটা বৃহৎ গণতান্ত্রিক দেশ, ওয়ার্ল্ডস বিগেস্ট ডেমোক্রেসি, আমরা তাদের ডেমোক্রেসিকে অ্যাপ্রিসিয়েট করি। তারা এইভাবে একটা বাংলাদেশের মতো উন্নয়নশীল একটা দেশ, আমরা কারোর জন্য কোনো থ্রেট না, আমরা আমাদের দেশের লোককে খাওয়া দাওয়ায় আমরা সুখে শান্তিতে বাঁচতে চাই, উন্নয়ন চাই, যেই জন্য যুদ্ধ করেছি সেই সাম্য, মানবিক মর্যাদা, গণতন্ত্র এগুলো দেখতে চাই, এগুলোর জন্য তো আমরা যুদ্ধ করি। আর আমাদেরকে ডিস্ট্রয় করার জন্য এই বিজেপির সরকার এইসব কথা বলতেছে। কাদেরকে নিয়ে এই সরকার? তাদের হোম মিনিস্টার চার্জশিটভুক্ত আসামি গুজরাট কিলিং এর, নরেন্দ্র মোদী, তার বিরুদ্ধে অভিযোগ ছিল এবং আমেরিকা যুক্তরাষ্ট্র তাকে ভিসা দেয় নেই। এগুলো তো প্রমাণিত সত্য। এরা যখন একটা ভারতের মতো একটা বিশাল জাতির নেতা হয়, তারা প্রতিবেশীর সাথে কি আচরণ করে বোঝাই যায়। অথচ এটা তো দরকার নাই, বাংলাদেশ তো কারোর জন্য কোনো থ্রেট না। আমরা আমাদের জনগণের মান উন্নয়ন, জীবনযাত্রা মান উন্নয়নের জন্য গলদ কর্ম, আমাদের কোনো দিকে তাকাবারও সময় নাই। আমরা শুধু চাই যেন আমরা ভাই একটা ভোট দিতে পারি, আমাদের দেশের সরকারটা যেন নির্বাচিত সরকার হয়, এটাই আমরা চাই। গত সতেরো বছর এই জন্য তো আমরা যুদ্ধ করেছি, বিএনপির কত নেতা জীবন দিয়েছে রাজপথে। এবং সর্বশেষে এই যে ছাত্র আন্দোলন, আমি তো ভাই অনেক বয়স হয়ে গেছে, যুদ্ধ করে একাত্তরে যুদ্ধ দেখেছি, ওই সময় বাংলাদেশের বাঙালি জাগরণ দেখেছি আমরা। তারপরে এই গত ষোলো শত বছর কেবল আক্ষেপই করে গেছি প্রত্যেকটি সময় যে হায় রে, গণতন্ত্র তো আর দেখতে পেলাম না। কিছুদিন পরে যখন পরকালে চলে যাব, এইভাবে একটা বাংলাদেশ রেখে গেলাম যেখানে যুদ্ধ করার পরও আমরা গণতন্ত্র পাইনি, একদলীয় শাসন দেখেছি, এই চোরতন্ত্র দেখেছি। কিন্তু এই যে অগাস্ট, জুলাই আগস্টের যে বিপ্লব, এটা ভাই একেবারে সৃষ্টিকর্তার তরফ থেকে আসছে। এইভাবে হেলিকপ্টার থেকে যারা গুলি করে মানুষ মারে, এদের আমরা নিরস্ত্র দল আন্দোলন করে কি করতাম? কিছু করতে পারতাম না। যখন সীমা লঙ্ঘন করেছে, আমাদের ধর্মগ্রন্থ আছে, আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের কখনো মাফ করেন না। শেখ হাসিনা সীমা লঙ্ঘন করেছে, আজ জন্য তাদের গোষ্ঠী শুদ্ধ পালাতে হয়েছে। প্রেস ক্লাবের এই যে প্রেস ক্লাবের সাংবাদিক, ওরা কেন পালায়? চারশো অষ্টআশি পুলিশ অফিসার ক্যান্টনমেন্টে কেন আশ্রয় নেয়? এগুলো সব দুর্বৃত্ত, খুনি। বাংলাদেশে আপনার আমার ভাই বোনদেরকে হত্যা করে তারা ওখানে পালিয়েছে, কিন্তু এদের বিরুদ্ধে কিছু করতে পারছি না আমরা এখনো। তার কারণ এই সরকারের মধ্যে তাদের দোসররা সবাই বসে আছে। তারা এখন যারা আছে, অনেক উপদেষ্টাও আছে, আগে শেখ হাসিনার জার্সি পরে ওই টিমে খেলে আসছে, এখন এখানে খেলতে আসছে। খেলার কথা আর একটা কথা বলি ভাই, আমার দুঃখ লাগে অনেক। আশি সালে আমি তো ফুটবল খেলোয়াড় ছিলাম, মোটামুটি লোকে চিনে আমাকে ফুটবলার হিসাবে। তো মোহামেডান স্পোর্টিং ক্লাব আমার টিম, এই দলে বারো বছর খেলেছিলাম। তো খেলা ছাড়ার পরে আমাকে ক্লাবের প্রেসিডেন্ট বললো যে আমরা দুর্গাপুরে খেলতে যাব, মোহামেডান টিম, আপনি একটু টিমটা নিয়ে যান। এখন ঠিক আছে যাই, তখনও এমপি টেমপি কিছুই হয়নি, ঘুরে বেড়াইতেছি। দুর্গাপুরে গেলাম, সেখানে খেলা টুর্নামেন্টে, Ashis Jabbar memorial tournament, international tournament, প্রথম খেলায় পড়লো আমাদের দুর্গাপুর টিমের সাথে। তো এখন আমাদের ছেলেদের মুখ শুকিয়ে গেছে ঢাকা থেকে যারা গেছে, যে এখানে এখানে যাদের এই দুর্গাপুরে অনেকেই পূর্ব বাংলার থেকে ওখানে গেছে, সেটেল করেছে, এবং ওদের টিমের সাথে খেলা, তো স্টেডিয়ামে তো হান্ড্রেড পার্সেন্ট আমাদের বিরুদ্ধে থাকবে, এবং আমরা প্রথম খেলায় ওদের সাথে পড়েছে, এরা মুখ টুক কালো আর কি। যাই, খেলা শুরু হলো, দেখলাম যে পুরা স্টেডিয়াম বাংলাদেশ বাংলাদেশ করে হাততালি দিতেছে। আমি নিজেই দেখেছি এখানে ওদের নিজের টিমকে ধরে বাংলাদেশ সাপোর্ট করতেছে। তিন শূন্য গোলে আমরা জিতলাম।
তো এমন একটা সুন্দর পরিবেশ ছিল আমাদের, এই বেটা পলিটিশিয়ানরা এগুলোকে নষ্ট করেছে। এবং বাংলাদেশের বাইরের গুলাতে ট্রাম্পের তো আমরা কিছু করতে পারবো না, মোদিরও কিছু করতে পারবো না, নেতানিয়ারও কিছু করতে পারবো না। এই হাসিনা যেন না আসে, that we must ensure. আমরা এই দেশে একটা উদার গণতান্ত্রিক দেশ চাই, উদার গণতান্ত্রিক দেশ চাই, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বাংলাদেশের পতাকাটার সম্মান দেখতে চাই। অত্যন্ত দুঃখ লাগে, আমার দেশের পতাকা পড়ানোর তুমি কে? What have you done? এই আশি বছর বয়সে আমি তো কোনো দাঙ্গা দেখি নেই, আর ভারতে কদিন পরে পরে তো দাঙ্গা লাগে, সেখানে মিডিয়াও সেটা প্রকাশ করতে পারে না। ফখরুদ্দিন আলী আহমদ ভারতের প্রেসিডেন্ট ছিল, তার ফ্যামিলি ভোটার হতে পারে না আসামে। সুতরাং তাদের অনেক এই রাজনৈতিক, কিছু কিছু রাজনৈতিক দল আসে মানুষকে কষ্ট দেওয়ার জন্য। আজকে কংগ্রেস থাকলে বা ইভেন তৃণমূল, যে মমতা is honest lady, আমাদের অনেক পপুলার বাংলাদেশে ছিল উনি, উনি সব দিক দিয়ে সম্মান করার জন্য একজন নেত্রী। তার আবার কি মাথায় কি পোকা ঢুকলো, এখন শান্তিরক্ষী বাহিনী চায় বাংলাদেশ। আরে শান্তিরক্ষী বাহিনী আপনার দেশে নেন, যেখানে গুজরাট কিলিং হয়েছে সেখানে দেন, যেখানে কাশ্মীরে মানুষ হত্যা করা হচ্ছে বিনা বিচারে, যেখানে আত্মনিয়ন্ত্রণ অধিকার নাই মানুষের, সেই সব জায়গায় আপনারা you deserve a military ইয়ে ফোর্স, শান্তি বাহিনী। বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় শান্তিরক্ষা দল, দরকার হলে আমাদের দেশ থেকে নিয়ে যান, কিছু পাঠাই দেবো। আমাদের দেশে শান্তিরক্ষা বাহিনীর কোনো দরকার নেই। আমরা ভারতের সাথে যত চুক্তি হয়েছে এগুলো এখন রিভিউ হোক, আমরা দেখতে চাই কি চুক্তি তারা করেছে আমাদের সাথে। সবশেষে বড় কথা হলো যে আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রাখবো। বাংলাদেশে কোথায় কি আপনি রাস্তায় হাঁটে এখানে যান, বাংলাদেশ এই যে ভারতে এত কিছু হয়েছে, তারা আমাদের পতাকা পড়িয়েছে, তো আমাদের তো কোনো রিয়াকশন নাই। তো আমরা অপেক্ষা করে আছি কবে good sense will prevail on them. আমরা শান্তিতে বসবাস করতে চাই এবং বিশেষ করে আমাদের রাষ্ট্র ভারতের তুলনায় অনেক ছোট, কিন্তু আমরা স্বাধীন চেতা জাতি। আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদ কি জানেন? ওইটা ভারত, ইন্ডিয়া, আমেরিকা কারো নাই। আমাদের দেশের একটা দুর্ধর্ষ সাহসী তরুণ সমাজ আছে, যারা ওই যে কথা আমার তো একেবারে কবরে যাওয়ার আগে পর্যন্ত মনে থাকবে, পুলিশ বলতেছে তার অফিসারকে, স্যার একটা গুলি করি একটা পড়ে যায়, বাকিগুলো লড়ে না, দাঁড়ায় থাকে। এইরকম সাহসী জাতি দুনিয়াতে নাই। আমি একাত্তরের যুদ্ধে আমার অধীনে পাঁচশো ছাত্র ছিল, আমি যশোরে বিদ্রোহ করি, আমার সাথে দুইশত ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সোলজার ছিল, আর আশেপাশে থেকে আমি পাঁচশো ছাত্র আমার ব্যাটালিয়নে ভর্তি করি, এদেরকে দেড় মাস ট্রেনিং দেই, তারপরে এদেরকে নিয়ে যুদ্ধে যাই। দুঃসাহসী যোদ্ধা, এই পাঁচশো জনের একশো জন সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছে। আমি নিজেও যুদ্ধে আহত হয়েছিলাম। বাঙালির সাহস দেখেছি একাত্তর সালে, কিন্তু এইবারের ছাত্ররা যেটা দেখিয়েছে অকল্পনীয়, দুঃসাহসী। এইরকম যুবক যে আছে আমাদের দেশে, এইটাই তো আমাদের গর্ব। ভারত কেন, আমেরিকাও এসে কোনোদিন বাংলাদেশ দখল করতে পারবে না। কারণ You can come and try. সাতাইশ বছর বয়সে একটা মুক্তিযুদ্ধ করেছি, একাশি বছর বয়সে আরেকটা করবো ইনশাল্লাহ। বাংলাদেশকে দখল করতে পারবে না, আমাদের তো ইয়াং ফোর্স আছে। এখন কথা হলো we should be level headed, we should choose good leaders. আমাদের নেতারা যেন ভালো থাকে, দুই চার পয়সা কামানোর জন্য যেন দেশ ধ্বংস না করে। হাসিনার মতো আরেক হাসিনা আমরা দেখতে চাই না। আসুন আমরা সবাই মিলে সুন্দর একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলি, যার যার ধর্ম শান্তি মতো সে পালন করুক। আমরা একে অন্যকে অলওয়েজ প্রোটেক্ট করব, একে অন্যকে সহায়তা করব এবং গণতন্ত্রকে যে কোনো মূল্যে আমরা ধারণ করে থাকবো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ অপু এবং অপর্ণাকে, এবং যারা এখানে বক্তব্য রেখেছেন, আমাদের সুব্রত বাবু, সুকমল বাবু চমৎকার বলেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি সময় পেলাম না, নাহলে আরো কথা বলতাম। Thank you.